খিদা লাগছে ভাই প্রচুর। এই যে পানাম সিটি, ইশাকা জমিদার আমলের যে শহর ছিল পানাম সিটি, এই সেই পানাম সিটি। এখানে দর্শনার্থীরা আসে। না ভিতরে না, যা খাইতে হলে বাইরের থেকে।
আরে আইয়া খাই।
খিদা লাগছে রে ভাই, পেট মোড়াইতেছে। আপনারা তো নাস্তা খাই বেরিয়েছেন, এর লেগা বাইরে এসে
তোমরা না খেয়ে বাইরে হোক। ঈদের দিন কত কষ্ট করছি ঈদের দিনে।
এই সেই পানাম সিটি, কোনো এক সময় এটাই ছিল একটা।
ইয়ে টিকিট সিস্টেম তো দেওয়া যায়।
জি জি জি, 20 টাকা, সমস্যা নাই। দেখেন এই হলো পানাম সিটি। বিদেশি পর্যটকের জন্য 300 আর দেশিদের জন্য 100। ফরেন ভিজিটর, বিদেশিদের জন্য। এই সেই পানাম সিটি। টিকিট ছাড়া কথা কয় না। এই যে টিকিট, এই যে
ভিডিও করেন না, ভিডিও বাদে ছবি যত হাজার পারেন তোলেন।
আচ্ছা, পানাম সিটি কোনো এক সময় এটাই ছিল শহর।
হ্যাঁ
আদি শহর। আপনি এই যে এখানে লোক আপনার ইয়ে আছে পানাম সিটির।
পানাম বলতে এটা কি বোঝাইলেন? পানাম নগর
গ্রামের নাম হলো পানাম বাজার।
সেগুলা থাকতো কারা?
ইয়েরা ইয়ে অফিসাররা, জমিদার ইয়ে না, ওই যে নায়ক টায়ক এগুলো থাকতো।
এই যে একটা বাড়ি দেখেন।
তবে ওই যে বাড়িটা দেখলো, ওটা কি আসলে চাকার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা ছিল শহর।
ছোট্ট বাড়ি রে।
ওখানে থাকতেন, এখানে অফিস আদালত ছিল যে ভাই আর্মি টার্মি থাকতো।
এই সেই পানাম সিটি
আমার দাদার কাছে গোয়া মারা
আমরা আসছি দেখার জন্য।
চুন সুরকি, এখানে কোনো সিমেন্ট নেই, চুন সুরকি।
ঝুঁকিপূর্ণ ভবন, উপরে ঢুকবেন না।
ঢুকতে না করছে না।
লেখা দিচ্ছে, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট করতে পারলে। অনেক পুরাতন না,
1000 বছর
কোন ইতিহাস আছে লেখা, কোন বিল্ডিং এ কি আছিল ওখানে লেখা আছে যে।
রাখছে, 90 সনে ঢুকছিলাম।
ও আমার ভিতরে যাওয়া যাবো না তাহলে।
না ভিতরে কিছু নাই তো,
আরে গারদখানাও আছিল আসামিদের আটকায় রাখার।
কোনটা কি এনে ওইখানে লেখা আছে। পানাম সিটিতে আসছি, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ,
এক এক বিল্ডিং এক একটা করে শাখা থাকে, খাজনাদার অমুক।
হুম, একটা, হ্যাঁ, প্রতিটা বিল্ডিং এর একটা করে ইতিহাস আছে। এই সেই পানাম সিটি।
ঝুঁকিপূর্ণ ভবন, সবই ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ সবই।
ভাইরাল না জ্ঞান দেয় না।
হুম হুম,
ও বিকল্প রাস্তা নাই না?
এই যে খাল দেখতেছিস না, এটা নদী, নৌকা চলছে, বজরা বজরা, তখন তো নৌকা কইতো না, বজরা কইতো। আর এগুলো সিমেন্টের বংশ নাই,
কি দেওয়া বানাইছে এটা?
চুনসুরকি। আর বিম বর্গা, বিম বর্গা আছে না, এই উপরে দেখ, এই যে বিম খেয়ে গেছে বর্গা, এগুলো লোহার টাইলস দেওয়া ভিতরে।
এই দেখছেন, মানে কোনো এক সময় এইগুলাই সবচেয়ে উন্নত মানের ইয়া ছিল।
উরি বা, এই যে বিম বর্গা,
ওই জন্য লেখা আছে কি এর মন্দির ছিল 1335 সন।
বেশি দিন হয় না, 1335, 110 বছর বেশি হয় না।
হুম, তাহলে ভাই 100 বছরে যদি এই অবস্থা হয়ে জায়গা।